আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতি বছর ন্যায় এবছর আমাদের কর্মস্থল এনভয় টেক্সটাইল লিমিটেডের উদ্যোগে শীতকালীন পিঠা উৎসবের আয়োজন করা হয়। কোম্পানির মালিক উদার মনে হওয়া মানে সকল সুযোগ সুবিধা উপভোগ করা। উনি হচ্ছে আমাদের কোম্পানির চেয়ারম্যান কুতুবুদ্দিন আহমেদ। ওনার উপস্থিতিতেই পিঠা উৎসবের উদ্বোধন করা হয়। উনি আসেন এবং উপভোগ করেন বিভিন্ন বিষয়, দেখাশোনা করেন শ্রমিকদের। বাংলাদেশের স্বনামধন্য টেক্সটাইল ইন্ডাস্ট্রি আমাদের এনভয় টেক্সটাইল। কাজের ফাঁকে এই সকল উৎসব উপভোগ করতে পারলে কাজকেও কাজ মনে হয় না। সকলেই উৎসব উপভোগ করলাম। উৎসব উপলক্ষে বাহারি ফুলে এবং লাইটিংয়ে সাজানো হয়েছে এনভয় টেক্সটাইল। দিনটি উপভোগ করলাম এবং শেয়ার করলাম আপনাদের সাথে। আশেপাশে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল, ফুল দিয়ে লাইটিং করা হয়েছিল, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। রাতের পরিবেশটা ছিল আর একটু অন্যরকম সুন্দর, ফুলের মাঝে লাইটিং সে এক অন্যরকম পরিবেশ তৈরি করেছে।